Hi everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। দেখো এই যে সকালবেলা আহ্লাদটা দেখো, সোফায় শুয়ে আহ্লাদ হচ্ছে। আর ঘুম থেকে উঠে না <clears throat> ওকে একটু আমি আদর করে নিচ্ছি, আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে। দেখো এই যে আহ্লাদ, আল্লুর ছেলেটাকে আদর না করলে হয়, এই যে আদর আদর করে নিচ্ছে। আর এই দেখো কত ধরনের ছতানি ছতানি হচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে এই বাবা হা হয়ে যাচ্ছে, হা হয়ে যাচ্ছে, ঘুমো ঘুমো হয়ে যাচ্ছে। এই তো এই দিয়ে সকাল আজকে শুরু করলাম, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাইরে প্রচণ্ড গরম পড়েছে, ভাবা যায় না। দেখো 11টা বাজে, প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা। মানে এবার যা গরম পড়বে না বোঝাই গেছে। আর এর হাঁসফাঁস শুরু হয়ে যাবে গরমে। আপাতত শুয়ে আছে, আর আমি এখানে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে হচ্ছে চা হয়ে গেছে। দেখো এই যে ছেলের আর আমার চা, এখন দুজনে বসে চা খাবো। আর সঙ্গে তো দুয়ো বাবা রয়েছে। 12টার সময় চা খাচ্ছি। কাজের ফাঁকে এই যে একটু সময় চা খাচ্ছি, এটা একটু রেস্ট। আর এই যে ঘুম থেকে ওঠার পরে, বাবা কথা বলতে দে, ঘুম থেকে ওঠার পরে যে দৌড়ানো শুরু হয় না, দৌড়ানো আর শেষ হয় না। একদম ধরো বিকেলবেলায় একটু বসতে পারি। আর এই যে রীতিমতো বকাবকি করছে, কারণ ও হচ্ছে রিকি বিস্কুট খাচ্ছে, ওকে বিস্কুট দিচ্ছে না কেন, সেজন্য ও বকছে রিকিকে, দে আমাকে দে, আয় আমি মুড়ি দিব, আয় আয় মুড়ি দিব, আসো আসো, ওকে মুড়ি দি। মুড়ি না দিলে উপায় আছে? দেখো চিৎকার করতেই থাকবে। এনে খা, খাও। কিছুই তো খাইনি সকাল থেকে, দুটো শুকনো মুড়ি দিয়েছি, ইচ্ছা করে পেডিগ্রি দিইনি, মুড়ি দিয়েছি যাতে হালকা পাতলা থাকুক একটু। এই যে মানে যা করি কাজকর্মের মাঝখানে। এই যে সবজি দিয়ে কাঁচা মুগের ডাল করব, এখানে আলু আর সোয়াবিন ছোলা দিয়ে করব, ছোলা সেদ্ধ করে রেখেছি। আর হচ্ছে এটা করব হচ্ছে তোমার এই যে কাঁচা কলা আর আলু, একটু এক দুটো আলু নিয়েছি, সেদ্ধ করেছি, কারণ কাঁচকলাটা কম ছিল। তো এটা দিয়ে পকোড়া করে, মানে বড়া করে আলু দিয়ে একটা ঝোলের মতো করব। এই হচ্ছে আজকে রান্না। এখন এই দেখো কলার বড়া ভাজছি। এটা হচ্ছে আমার ছেলের ফেভারিট, আমারও ভালো লাগে, ওর বাবারও ভালো লাগে, তিনজনেরই ভালো লাগে। তো এই বড়া করে সামান্য, বেশি আলু না, অল্প আলু দিয়ে একটা সুন্দর, যেটা আমাদের দিদারা বলতো রসা, আর এখন অনেকে বলে যেটাকে কারি, কিন্তু আমরা আসলে বাঙাল বলে কিছু কিছু বাঙাল, এটা হচ্ছে জানি না, এটা ঘটি না বাঙালের রান্না। তো আমার শ্বশুরবাড়িতে এটা আমার শাশুড়ি খুব করতো। এই যে মানে এই বছরের অন্যতম কাজ হচ্ছে সবার বাড়িতেই, সেটা হচ্ছে এই ব্ল্যাঙ্ক, বাবা কি আই ধর, এই ব্ল্যাঙ্কেট মেলা আর কাঁচা।
কোথায় মেলবা?
এইখানে এখানে মেলবো, এখানে চল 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 চল। আর এই যে এই পুচকাটাও আসবে, এদিকে আয় ডুয়া। কি করব, এই যে ছেলেটা আমার এত ভালো কাজ করে দিচ্ছে।
কোথায়?
এই যে এখানে এখানে মেলবো, আয়। এত, হ্যাঁ এত ভালো, ও রান্নাও করে দেয় মাঝে মধ্যে, মাকে হেল্প করে কাজে।
ওখানে থাকবে, আটকাবে?
এই না হলে ছেলে বলো, আমার সোনা বাবাটা। এই যে কম্বল মেলা হয়ে গেল, আর আরেকজনের কাজও হয়ে গেল, সেটা দেখালাম না। আর এই যে ছেলে, বাবা বলতো এটা কি, এটাকে কি বলে? এটাকে
ডিম।
ডিম বলছে, এটাকে সবেদা, চিকু চিকু, জানিস না? ছাদেই তো উঠিস না তুই, বুঝবি কি করে? হ্যাঁ ছেলে না আর কি, ছেলে যদি না ধরতো না আর পারতাম না।
সব জায়গায় মুতে যাচ্ছে।
আর এর তো কোনো কাজ নাই, মাকে কোনো হেল্প করতে পারে না, উল্টো কাজ বিগড়ে চলে যায়। দেখ, হ্যাঁ দেখ না, পারবো না আমি, এটা বাবা করবে।
দাও ভালো।
হয়ে গেল,
নিচে।
যাও, হয়ে গেল। এই যে বাপরে বাপ, ওয়াশিং মেশিনে কম্বল কাচা কি সোজা কথা বলো? এত বড় কম্বল, আর মানে হাতে তো সম্ভবই না, আমি পারবো না। হয় লন্ড্রিতে দেওয়া, আর ওয়াশিং মেশিনে কাচা। ওয়াশিং মেশিন 20 কেজি তো, ও লোড নিয়ে নিয়েছে। চলো, বিধ্বস্ত হয়ে গেছি বাপরে। এই সমস্ত কঠিন কঠিন কাজ না একা মেয়েদের পক্ষে করা সম্ভব না। এত মোটা কম্বল, ছেলেকে বললাম আর ছেলে হেল্প না করলে আমি পারতাম না, তো করে নিলাম। আরে ওর ভাত, এই যে দেখো ডাল ভাত দিয়েছি, এই যে এখন না দিলে আমাকে আরো বকু করবে, বকু করবে মাকে, হ্যাঁ মাকে বকু করবে। চলো চলো, আগেই চলে যাচ্ছে, তার মানে প্রচন্ড খিদে পেয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে খাও খাও খাও, কি সুন্দর দেখো ডাল ভাত শুধু খাবে, খেয়ে নাও, তারপরে আমি চান করবো।
ছেলের সাথে একটু বেরু বেরু করতে বেরোচ্ছি এখন, দেখা যাক কোথায় যাই। একটু দোকানে যাওয়ার ইচ্ছা আছে, এই গরমে একটু আইসক্রিম খেয়ে আসি দোকানে গিয়ে, আর আশেপাশে একটু ঘুরেও আসি, বেরু বেরু করে আসি ছেলের সাথে। এই যে এখন বেরোচ্ছি।
ছেলের সাথে চলে আসলাম এই মলে। এখানে ছেলে বলে জামা কিনবে আর কি কি কিনবে। এই প্রথম ও মায়ের সাথে কোনো মলে আসলো বাজার করতে, এমনি কিন্তু ও সচরাচর আসে না, বললেও আসে না।
এই যে অলরেডি একটা জামা পছন্দ করে দিয়েছে, ওর নাকি লাগবে কাজের ক্ষেত্রে। যাই হোক, আরও কিছু পায় নাকি। এই যে দেখো শাড়ি শাড়ি খুব একটা ভালো কালেকশন নেই, মোটামুটি রয়েছে। আরেকটা জামা নিল, দুটো জামা নিল, আর দরকারি কয়েকটা জিনিস নিল, বাস এবার হয়ে গেল। এবার বিল নিয়ে দিয়ে এবার বেরিয়ে পড়লাম আর কি, দোকানে যাব।
8 ক্যারেট নেওয়ার পর কত নেব?
সেটাই তো,
7 ক্যারেট কি আছে না?
দোকানে চলে আসছি আইসক্রিম খেতে। গরমে হচ্ছে প্রচুর গরম লাগছে, তো একটা কুলফি আমি খাবো এখন ভাবছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি কুলফি গো?
দেখো।
খাট্টা মিঠা, খাট্টা মিঠা ম্যাঙ্গো। এটা খুবই টেস্টি হবে আশা করি, কাঁচা আমের তৈরি। খেয়ে দেখি তারপরে বলছি। অনেকক্ষণ বসলাম, খুব আরাম লাগছে এসিতে, এসি চলছে দোকানে। তো এখন যাই বাড়িতে, বাচ্চাটাকে একটু খাওয়াবো। এই যে এখন হচ্ছে ওকে বাড়িতে এসেই আগে ডুয়োসোনাকে আমার মুড়ি দিতে হবে, না হলে আমাকে বকু বকু করছে, আমাকে মুড়ি দাও, আমাকে মুড়ি দাও, আমি মুড়ি খাবো। বুঝতে পারছো? এই হচ্ছে আমার কাজ। তা মুড়ি দিই ওকে, খানু দিই। বাবা খেতে বসেছে, তার পাশে এই যে দেখতে পাচ্ছ, সারাদিন পরে বাবাকে পেয়েছে, মানে বাবার সাথে সাথে একটু একটু করে খাবে, এটা অভ্যেস হয়ে গেছে ওর। রাতের খাবার খাওয়া কিন্তু ওর শেষ, তবুও এই যে তারপরে বাবা ওকে একটু আদর করবে, সারাদিনের আদরটা নেবে, তারপরে আর কি শুইয়ে দিতে হবে, আদর টাদর করে চুমু টুমু দিয়ে হাত পা টিপে টিপে দিয়ে ওকে শুইয়ে দিতে হবে, তারপরে ও ঘুমাবে। তার মানে বুঝতে পারছো কতটা, এই হচ্ছে ওর ব্যাপার। এই যে সারাদিন পরে বাবাকে কাছে পেয়ে ডুয়ো একদম শুয়ে যাচ্ছে। প্রথমে একটু অভিমান করলো, সামনে যেতে চাইলো না। আসলে কি বাবার ওকে সময় দিতে পারছে না, বাবাকে না পেয়ে না ও ডিপ্রেসড হয়ে যাচ্ছে, মানে ডিপ্রেশনে ডুয়ো চলে যাচ্ছে। তোমরা হয়তো ভাবতে পারো এটা কি আজব কথা বলছে, পেট আবার ডিপ্রেশনে যায় কিনা। সত্যি পেট ডিপ্রেশনে যায়, ওরা একা থাকতে পারে না। ওরা যদি একা থাকে না, ওরা কিন্তু ডিপ্রেশনে চলে যায়। এও তাই যাচ্ছে, বাবার থেকেও নিজেকে দূরে সরিয়ে রাখছে। কদিন হলো এটা বেশি পরিমাণে দেখা যাচ্ছে। ওকে যখনই বাড়িতে আসে তখনই কিন্তু ওকে আদর করে। তা ওর মনের মধ্যে কি যে একটা হয়েছে, অভিমান নাকি জানি না, ডিপ্রেশন। যাই হোক, এখন খাতির যত্ন চলবে কিছুক্ষণ, এইটুক সময় তোর চাই, তো চলুক। এই যে আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। ও অবশ্যই আবার মনে করিয়ে দিলাম যে অনেক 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 বেশি করে শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।